সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছো তোমাদের সকলকে জানাই English paradise ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকের ক্লাসে আমরা তোমাদের 2025 সালের এসএসসি পরীক্ষার ইংরেজি ২য় পত্রের যে টপ 10 সাজেশন আছে, চূড়ান্ত সাজেশন, এটা নিয়ে আলোচনা করব। গত একটা টিউটোরিয়ালে আমরা তোমাদের ইংরেজি প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিয়েছিলাম, তো আজকে আমরা দ্বিতীয় পত্রের সাজেশন দিব। ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা বাংলা প্রথম পত্র, দেন বাংলা দ্বিতীয় পত্র, এইভাবে তোমাদের সকল বিষয়ের সাজেশনগুলো এখানে আপলোড করা হবে এবং এই সাজেশনগুলো তোমাদের সকল বোর্ডের পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেও তোমাদের কাছে পৌঁছে যায়। এছাড়াও তোমরা এইখানে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের খুবই গুরুত্বপূর্ণ কিছু ক্লাস দেখতে পাবা। তো চলো সাজেশনটা শুরু করা যাক। এখানে শুরুতেই এই সাজেশনটা মূলত তোমাদের যে রিটেন পার্ট আছে ইংরেজি দ্বিতীয় পত্রের রিটেন পার্টের উপর করা হয়েছে। আর গ্রামার পার্টটা তো তোমরা জানো, সেটা হইতেছে প্র্যাকটিসের উপর নির্ভর করে। তুমি যত বেশি প্র্যাকটিস করবা গ্রামার তত বেশি পারবা। তো এখানে আমরা আজকে রিটেনের সাজেশন তৈরি করছি। তারপর গ্রামার ক্লাসগুলো করা হইলে তোমাদের কিছু আইটেম আছে যেগুলো সাজেশন করা যাবে গ্রামারের, ওগুলো তোমাদের একটা সাজেশন দেওয়া হবে ইনশাল্লাহ। তো এখানে দেখো শুরুতেই যে সিবি দেওয়া আছে, তো সিবির ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই। তোমরা জানো যে একটা নিয়ম শিখলেই যে কোনো সিবি আনসার করা যায়, সেজন্য সবগুলা সিবি পড়ার প্রয়োজন নাই। তুমি যদি একটা নিয়ম শিখো সিবির, তাহলে তুমি সবগুলা আনসার করতে পারবা। আর এখানে আমি তোমাদের চ্যানেলে এই সিবি সম্পর্কে একটা ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর দেখো এইখানে যে প্রথম চারটা আছে এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে। আর এই পাশে যেগুলো আছে দেখো এটা 3 স্টার, আর এই বাম পাশের এই ডান পাশেরগুলো দেখো এগুলো 2 স্টার, এগুলো একটু তুলনামূলক কম ইম্পর্টেন্ট। পরে দেখো top 10 suggestion for writing formal letter, মানে অ্যাপ্লিকেশন যে তোমাদের পরীক্ষাতে আসে 13 নম্বর প্রশ্নে। তো এইখানে দেখো অ্যাপ্লিকেশনের জন্য এই বাম পাশে এখানে কয়টা আছে, 5টা, এবং এখানে একটা আছে sit in the school hostel. এই কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ এবং অতিরিক্ত হিসেবে এখানে 2টা দেওয়া আছে। টোটাল এখানে দেওয়া হয়েছে 5টা, 3টা 8টা দেওয়া হয়েছে, আর 2টার প্রয়োজন নাই এখানে, সেজন্য এখানে আর 2টা দেওয়া হয় নাই, ঠিক আছে। পরে দেখো তোমার যে কমপ্লেন লেটার, যদি তোমাদের অ্যাপ্লিকেশন না আসে পরীক্ষাতে তাহলে কিন্তু 13 নম্বর কোশ্চেনের অথবা যে কমপ্লেন লেটার, যদি অ্যাপ্লিকেশন না আসে সেক্ষেত্রে তোমাদের কমপ্লেন লেটার আসতে পারে। তবে তোমাদের পরীক্ষাতে অ্যাপ্লিকেশন আসার সম্ভাবনাই বেশি। তারপরে তোমরা রিস্ক হিসেবে এগুলো পড়ে নিতে পারো, যে যেগুলো একটু বেশি স্টার দেওয়া আছে দেখো এই বাম পাশের 5টা আর এইখানে একটা মিসিং কোডস, এ কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ আর এগুলো একটু কম ইম্পর্টেন্ট, ঠিক আছে। পরে দেখো যে টপ 10 সাজেশন রাইটিং প্যারাগ্রাফের ক্ষেত্রে। তো প্যারাগ্রাফের ক্ষেত্রে আমি তোমাদের একটা কথা সাজেস্ট করব, তোমরা যখন প্যারাগ্রাফগুলো পড়বা ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একসাথে পড়বা, মিলিয়ে পড়বা। কারণ কখনো কখনো দেখা যায় যে ইংরেজি প্রথম পত্র থেকে আমাদের দ্বিতীয় পত্রের প্যারাগ্রাফ চলে আসছে, আবার দ্বিতীয় পত্র থেকে প্রথম পত্রের প্যারাগ্রাফ চলে আসছে। আমি তোমাদের যে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে যে প্যারাগ্রাফগুলো দিয়েছি ইনশাল্লাহ এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, এগুলাই তোমার হয়তো ঘুরাই ফিরিয়ে দিবে। তোমরা সেজন্য সবগুলা একটু ভালো করে একসাথে দেখে নিবা, ঠিক আছে? এই যে এই পাশে দেখো যে পাঁচটা দেওয়া আছে এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, আর এই পাশে যেগুলো আছে এগুলো একটু কম ইম্পর্টেন্ট, তাও 3 স্টার এবং 2 স্টার দেওয়া আছে দেখো। দেন তোমাদের যে কম্পোজিশন আসে দেখো 15 নম্বর কোশ্চেনে যে কম্পোজিশন আসে, তো কম্পোজিশন তো অনেক বড় হয়, তোমরা জানোই রচনা তুলনামূলক এটা তোমরা পড়তে চাও না, অনেকেই ভাবো যে এটা অনেক বড়, আর এটাতে কিন্তু তোমার অনেক মার্ক থাকে কম্পোজিশনে। তো এখানে দেখো যে কয়েকটা বেশি important, duties of student, your aim in life, your favourite hobby, এই কয়েকটা মারাত্মক ইম্পর্টেন্ট। এই প্রথম যে তিনটা আছে এগুলো খুবই important. Journey you have enjoyed, wonders of modern science, এগুলো ভালো ইম্পর্টেন্ট। নিউজ পেপারটা মোটামুটি অনেক ইম্পর্টেন্ট আছে, আসতে পারে। এখন দেখো এখানে এতগুলো দেওয়ার কারণ হইতাছে তোমাদের কিন্তু 9টা বোর্ড, ঠিক আছে? 9টা বোর্ডে কিন্তু তোমার দেখা যায় হয়তো দু একটা বোর্ডে প্রশ্ন মিলা যায়, যেমন তোমার ধরো ডিউটিস অফ স্টুডেন্ট একটা বোর্ডে আসছে, আবার পাশাপাশি আরেকটা বোর্ডে চলে আসছে, এরকম দু একটা বোর্ডে মিলে, কিন্তু সবগুলা কিন্তু তোমার মিলে না। সেজন্য সাজেশনগুলো একটু তুলনামূলক বড় হয়, ঠিক আছে? যেহেতু 9টা বোর্ড আছে, কমপক্ষে তো তোমাকে 6-7টা মিনিমাম পড়তে হবে, ঠিক আছে? তো এইখানে 5টা আছে, আর এখানে যে প্রথম দুইটা আছে এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, এগুলো তোমরা আগে পড়ে নিবা, তারপরে যদি পারো লাস্টে যে দুইটা আছে এগুলো পড়ে নিবা, ঠিক আছে? আর আরেকটা কথা হইতেছে যে দেখো এখানে যেই কম্পোজিশনগুলো আমি দিয়েছি এখান থেকে তোমরা একটা কাজ করবা, গত বছর তোমাদের 24 সালে এসএসসি পরীক্ষাতে যেটা আসছে ওইটা বাদ দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে একটা কমে যাবো। তারপরে তোমরা দেখবা যে 2023 সালে কোনটা আসছে, ঠিক আছে? 23 সালে যেটা আসছে ওইটা আসার সম্ভাবনা খুব কম তোমার বোর্ডে যেটা আসছে। তো এইভাবে তুমি দেখবা যে যেই কম্পোজিশনগুলা একদম কাছাকাছি সময় মানে 24 সালে এবং 23 সালে আসছে এগুলো একটু তোমরা বাদ দিয়ে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? আর এই সাজেশনের পিডিএফটা আমরা কিছুক্ষণ পর আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং পাশাপাশি আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে আপলোড করে দিব। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার তো তোমাদের কাছে আছেই, সেখানে তোমরা মেসেজ করতে পারো অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো।